Hi guys, so এটা হচ্ছে আমার ছোট বোন হুমায়রা, এটা হচ্ছে আমার ওয়াইফ সুমাইয়া, সো এটা হচ্ছে আমার ছেলে ইমতিয়াজ। তো বিষয়টা হচ্ছে কীরকম, এদেরকে আমি আনছি ঘোরার জন্য। তো ঘোরার জন্য আসছি ঠিক এই পরিবেশটা দিয়ে। এটা হচ্ছে হাটহাজারী, এই এটা হচ্ছে হাটহাজারী এলাকার অন্তর্গত, আচ্ছা, হাটহাজারী থানার অন্তর্গত বাথুয়া এলাকাটা। সো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখানে পরিবেশটা অনেক সুন্দর। হুমায়রা, আমার ছোটো বোন দুষ্টুমি করতেছে, এদিকে আসো, এদিকে আসো। সো এখানে দেখেন, এগুলা ধান কাটার পর এখানে আর কোনো চাষবাস হয় নাই, যার কারণে পরিবেশটা আসলে অনেক সুন্দর। সো দেখেন, এই আমার ওয়াইফ কিন্তু এখনো শাক খুঁজতেছে। দেখেন, এরা আনছি আমি ঘোরার জন্য। সো চার দোয়ালের ভিতরে অনেক বন্ধু ছিল বিধায় ঘুরতে আনছি। সো এটা হচ্ছে আমার ছোট্ট বাবা। এস, উফ, বাবা, কি হয়েছে বাবা? এটা তো, এটা আমার ছোট্ট বাবা মানে ব্যথা পাইছে চোখে। উফ, উফ, কি হয়েছে বাবা? দেখো তো এদিকে, এদিকে, এদিকে দেখো একটু, তো এদিকে। এ রাগ করছে, দেখবে না। সো দেখেন, এদিকে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আসলে। দেখছেন? সো এরকম পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ সহজে তো পাওয়া যায় না। সো সুমাইয়া, হ্যাঁ।